সম্প্রতি ব্রিটেনের একটি আদালতে জমা দেওয়া নথিতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ও ব্রিটিশ সুইডিশ ফার্মাসিউটিক্যাল জায়ান্ট প্রতিষ্ঠান astrazeneca বলেছে, তাদের তৈরি করোনা টিকা কোভিশিল্ড নেওয়া মানুষের শরীরে অত্যন্ত বিরল টিটিএস এর উপসর্গ দেখা দিচ্ছে। টিটিএস হল মানুষের শরীরের রক্ত জমাট বাঁধার ব্যাধি, থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম। টিটিএস এর কারণে মানুষের মস্তিষ্ক সহ শরীরের জটিল কিছু জায়গায় রক্ত জমাট বাঁধার ঘটনা ঘটে। astrazeneca বিরুদ্ধে যুক্তরাজ্যের আদালতে অন্তত ৫১টি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় astrazeneca করোনা টিকা মানুষের মৃত্যু ঘটাতে এবং গুরুতর অসুস্থতা তৈরি করতে পারে বলে দাবি করা হয়েছে। এটি টিকার ভুক্তভোগী ও মৃতদের স্বজনরা astrazeneca কাছে ক্ষতিপূরণ চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। আর এই ক্ষতিপূরণের অর্থ ১০০ মিলিয়ন পাউন্ড পর্যন্ত হতে পারে বলে প্রতিবেদনে বলা হয়েছে। এর আগে বিশ্বের বিভিন্ন দেশের স্বাস্থ্য বিশেষজ্ঞরা astrazeneca করোনা টিকা কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন। astrazeneca তৈরি এই করোনা টিকা উৎপাদন করেছে ভারতীয় টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠান সিরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়া। আজ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, astrazeneca প্রথমবারের মতো আদালতের নথিতে স্বীকার করেছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাথে যৌথভাবে তৈরি করা তাদের করোনা টিকা কোভিশিল্ড বিরল ও গুরুতর রক্ত জমাট বাঁধার ঝুঁকি বৃদ্ধি করছে। ভারতে কোভিশিল্ড নামে পরিচিত এই টিকা সাধারণত সর্দি জ্বরের ভাইরাসের একটি দুর্বল সংস্করণ থেকেই তৈরি। এটি শিম্পাঞ্জির দেহে হয় এবং এর নাম অ্যাডেনোভাইরাস। এতে সরাসরি ভাইরাসের প্রোটিন যাতে শরীরে ঢুকে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে না পারে, সে কারণেই অন্য একটি ভাইরাসকে ভেক্টর হিসেবে ব্যবহার করা হয়। সিরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়ার সাথে অংশীদারিত্বের ভিত্তিতে ভারতে কোভিশিল্ড উৎপাদন ও বাজারজাত করা হয়। ভারতের মোট জনসংখ্যার প্রায় ৯০%কে করোনার এই টিকা দেওয়া হয়েছে। সংক্রামক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক ঈশ্বর গিলাদা ভারতীয় বার্তা সংস্থা IANS কে বলেছেন, টিটিএস এক ধরনের বিরল পার্শ্ব প্রতিক্রিয়া। টিটিএস এর অত্যন্ত গুরুতর প্রভাব রয়েছে। কোভিশিল্ড টিকা সরাসরি মানুষের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রভাবিত করে। এর ফলে শরীরে অ্যান্টিবডি তৈরি হয় এবং রক্ত জমাট বাঁধায় কাজ করে এমন প্রোটিনকে আক্রান্ত করে কার্যক্রমে বিঘ্ন ঘটায়। এ ধরনের বিরল পার্শ্ব প্রতিক্রিয়া প্রতি ৫০,০০০ জনের মধ্যে একজনেরও কম মানুষের শরীরে দেখা দেয়। তবে বিশাল জনগোষ্ঠীর ক্ষেত্রে এই সংখ্যা বড় আকার ধারণ করে। নাহার নিশি, প্রিয় দেশ।